তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই হেডফোনগুলো সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। এগুলো গ্যারান্টি সহ দেওয়া হচ্ছে, চার্জ ফুরাবে না, নির্ভাবনায় থাকবেন। জলের দামে দেওয়া হচ্ছে, কোনো চাপ নেবেন না। চলে আসবেন পন্ডিতপুর শামশিরা হাই মাদ্রাসার পাশে। কম দামে মাল কেনাকাটার একটাই ঠিকানা পন্ডিতপুর শামশিরা হাই মাদ্রাসার পাশে। আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট ওয়াচ কম দামে দেওয়া হচ্ছে। ফোন হবে, A to Z সব হবে এক কথায়। এই কটগুলো অনেক সুন্দর, খুব দ্রুত চার্জ উঠবে। এটা ছোট মোবাইলের চার্জার। এই ফ্যানগুলো কম দামে দিচ্ছি, সবার থেকে কম দামে দিচ্ছি। অবশ্যই আসবেন। ঠিকানাটা আবারও বলছি, মনে রাখবেন, পন্ডিতপুর শামশিরা হাই মাদ্রাসার পাশে।